নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারে আরেকটি ভিডিও। আজকে আমি রান্না করছি চিকেন, সম্পূর্ণই কাঠের জালে রান্নাটা করব। তো প্রথমে কড়াই দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরেই কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প করে চিনি আর দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু বাটি দেওয়া জলও দিয়ে দিচ্ছি। খানিকটা কষিয়ে নিচ্ছি। আর আমি মাংসটা আগের থেকে কোনো মেখে রাখিনি, মানে কোনো রকম ম্যারিনেটই করিনি, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সেই মাংসটাই এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসটা দেওয়ার পরে এই মাংসটা দিয়ে বেশ ভালোভাবেই কষিয়ে নিতে হবে। আর মশলাটা যেহেতু অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে, এইবার মাংসটা দিয়েও আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর কাঠের জালে রান্না তোমরা তো সবাই জানোই ভীষণই ভালো হয়। আলুগুলোও দেখো আগের থেকে ভেজে রাখিনি, এই এখন লবণ মাখিয়ে মাংসের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবেই আমি সমস্তই মাংসটা রান্না করব। কাঠের জালের রান্না সত্যিই খুব ভালো হয়। আর আমি সমস্ত ঝামেলা ছাড়াই, মানে কোনো রকম মাখামাখি ঝামেলা ছাড়াই পুরো রান্নাটা করছি। আলুগুলো দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা দিয়েও আবারও একটু কষিয়ে নিচ্ছি।
আমার মা ঠাকুমাকেও দেখেছি এইভাবে কাঠের জালেই সমস্ত রান্নাগুলো করতে। সত্যি সেই রান্নাগুলোর স্বাদটাই আলাদা হতো, কী যে অপূর্ব খেতে হতো সমস্ত রান্না। তো আমি সেইভাবেই আমার মাকে যেভাবে দেখেছি ছোটোবেলায় রান্না করতে, তো সেরকমভাবেই আমি এই চিকেনটাকে পুরো রান্না করছি। এখন তো আমরা নতুনত্ব কত রান্নাই শিখেছি, আগে ম্যারিনেট করতে হবে, অনেক রকম পদ্ধতিতেই রান্না করি। তো চিকেনটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। এইবার একটু ঝোলটা চেখে দেখে নিচ্ছি লবণটা ঠিক আছে কিনা। তো ঝোলটাও ফুটে উঠেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
চিকেনটা পুরোপুরি রান্না হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো এই ছিল আজকে আমার সহজ পদ্ধতিতে চিকেনের রেসিপি। তোমাদের সবার কেমন লাগলো জানিও।